ভয়ে তাদের পা থর থর করে কেঁপে ওঠে। রাতের আধারে কি ঘটে? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পাহাড়ের গভীরে টিলায় অবস্থিত খুবই পরিত্যক্ত একটি ভবন,
কুমিরা বক্ষব্যাধি হাসপাতাল।
এই হাসপাতালটির পুরো নাম কুমিরা রেলওয়ে বক্ষব্যাধি হাসপাতাল। হাসপাতালটি ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়। রেল কর্তৃপক্ষ কিংবা রেলের কর্মচারী কেউ যক্ষ্মা রোগে আক্রান্ত হলে তাদের চিকিৎসার জন্য এই কুমিরা রেলওয়ে বক্ষব্যাধি হাসপাতালটি নির্মাণ করা হয়েছিল। তারপর এই বাংলাদেশ থেকে যক্ষ্মা রোগের প্রাদুর্ভাব কমে যাওয়ার পর এই হাসপাতালটি বন্ধ করে দেওয়া হয়, যার ফলশ্রুতিতে এই হাসপাতালটি এখন পরিণত হয়েছে মাদক সেবকদের অভয়াশ্রম কিংবা জিন, ভূত অথবা বিষাক্ত পোকামাকড় এবং পাহাড়ি হিংস্র প্রাণীদের বসবাসের স্থান, যেখানে দিনের বেলাতেও একজন সাধারণ কোনো মানুষ আসলে ভয়ে তাদের পা থর থর করে কেঁপে ওঠে। এই হাসপাতালটিতে এখন যে আসুক না কেন, স্বাভাবিকভাবে তার মনের ভিতরে একটি ভয় কাজ করছে যে এই পরিত্যক্ত ভবনে রাতের আধারে কি ঘটে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে কুমিরা রেলওয়ে স্টেশনে এবং এই রেল স্টেশনের সমতল ভূমি থেকে প্রায় 200 ফুট উচ্চতায় রয়েছে কুমিরা পরিত্যক্ত বক্ষব্যাধি হাসপাতাল। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে একটি ভবন দেখা যাচ্ছে। আমি ঠিক এই মুহূর্তে আপনাদেরকে সেই পরিত্যক্ত ভবনটিতেই নিয়ে যাব। আমি এখন এই রেল স্টেশন থেকে পাহাড় বেয়ে উপরে উঠছি। আমি সেই পাহাড় বেয়ে এখন আপনাদেরকে সেই বক্ষব্যাধি হাসপাতালে নিয়ে যাব। আমি সিঁড়ি বেয়ে প্রায় 100 ফুট উপরে ওঠার পর এই রেলওয়ে বক্ষব্যাধি হাসপাতালের পরিত্যক্ত ভবনের একটি ধ্বংসাবশেষ আমি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রেলওয়ে পরিত্যক্ত ভবনের ধ্বংসাবশেষ। এই মুহূর্তে আমি যে ভবনটি আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি এখন সেই ভবনের একদমই পিছনের অংশে রয়েছি। আমার পিছনের অংশ পুরোপুরি জঙ্গল, আশেপাশে কোনো জনবসতি নেই। সেই কুমিরা রেল স্টেশনের সমতল ভূমি থেকে ঠিক পাহাড়ের 200 ফিট উপরে রয়েছি। এটাই হচ্ছে হাসপাতালের মূল ভবন। এই হাসপাতালের তিনটি ভবন রয়েছে। অতীতে যে এটি একটি হাসপাতাল ছিল, এই ঠিক এই মুহূর্তে এটা আপনার বোঝার কোনো উপায় নেই। এই বক্ষব্যাধি হাসপাতালে আপনি ঘুরতে আসলে আপনি এখানে আরেকটি বিষয় উপভোগ করতে পারবেন। প্রায় 1.5 কিলোমিটার পশ্চিমে সমুদ্রপৃষ্ঠ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে যে সাদা অংশটুকু, আমি জানি না ক্যামেরায় কতটুকু আসছে, ওটা হচ্ছে সমুদ্র, অর্থাৎ বঙ্গোপসাগর। তো এই হাসপাতালের অনেক কিছু ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা আমি আস্তে আস্তে আপনাদের সামনে বর্ণনা করব। আমি নিচের ফ্লোরে আছি এবং এই ভবনের পিছনের অংশে আমি দাঁড়িয়ে আছি এবং পিছনের অংশে সম্পূর্ণ জঙ্গল এবং পাহাড় রয়েছে। আপনার এখানে একদমই জনমানব শূন্য। এখানে বেশ কিছু কথা প্রচলিত আছে যে এই হাসপাতালে সন্ধ্যার পর মাদকাসক্তদের একটা অভয়াশ্রম হচ্ছে এই হাসপাতালের ভবন।
পুরাতন ভবনটি দোতলা রয়েছে এবং এই নিচতলায় আপনি যতক্ষণ ঘুরবেন উভয় পাশেই জঙ্গল, এবং আপনি যদি এখানে একা আসেন আপনি যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন। এখানে ছিনতাইকারী থাকতে পারে, তারপর সেখানে ভৌতিক একটা ব্যাপার আছে এবং বিভিন্ন ধরনের সাপ পোকামাকড়ের অবস্থান বাসস্থান সেখানে থাকতে পারে, কারণ যেহেতু এটা একটি পরিত্যক্ত ভবন। সুতরাং আপনি আসলে যে কোনো একটা টিমের সাথে আসবেন, যাতে আপনি যে কোনো বিপদের সম্মুখীন হতে অন্ততপক্ষে আপনাকে উদ্ধার করার জন্য হলেও দু একজন মানুষ সঙ্গে আপনার সাথে থাকে। বেশ কিছুদিন আগেও আমি এই হাসপাতালে এসেছিলাম একটি টিমের সাথে, তবে সেই 2 বছর আগের হাসপাতাল এবং এই ঠিক বর্তমানের হাসপাতালের মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। 2 বছর পর এসে সেই হাসপাতালের ভিন্ন রূপ আমি দেখতে পাচ্ছি, যেখানে কোনো কিছুই নেই, আছে শুধু মনে হচ্ছে যে এটা সিরিয়া, ইসরায়েল বা ৭১ সালের বাংলাদেশের কোনো ধ্বংসাবশেষের ভবন, যেটা বোমা মেরে বা পারমাণবিক বোমায় উড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক এই পরিস্থিতিতে এই ভবনটির অবস্থা এরকমই বোঝা যায়। আমি এখন এই ভবনের ঠিক দোতলায় আপনাদেরকে নিয়ে যাব। দোতলা ভবনটি ঠিক কি অবস্থা রয়েছে, এখানে কোনো কিছু দরজা জানালা এবং এই ভবনের কোনো কিছুই অবশিষ্ট নেই, আছে শুধু ইট এবং পাথরের কংক্রিটগুলো। এখন ঠিক দুপুর 2টা, এই 2টার সময় আশেপাশে কোনো কিছুই নেই। ঠিক এই দুপুরের সময়ই আমার অনেক ভিতরে অনেকটা ভয় কাজ করছে যে এই মুহূর্তে ঠিক আমি কোনো ধরনের বিপদের সম্মুখীন হই কিনা, এখানে ভূত এবং জিত অথবা কোনো ধরনের ছিনতাইকারীর এখানে অবস্থান করতে পারে। বিধ্বস্ত নগরী যেরকম হয়ে থাকে ঠিক এই ভবনের অবস্থা সেরকমই রয়েছে। আমি এখন ঠিক হাসপাতালের সবচেয়ে উপর যে তলা, দোতলার ছাদে নিয়ে যাব। সেই ছাদে গিয়ে হাসপাতালের সম্পূর্ণ ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন হাসপাতালের একদমই টপ যে প্লেস রয়েছে এই হাসপাতালের ছাদে অবস্থান করছি এবং আমার চতুর্দিকে শুধু আপনি একটু নজর দিলে দেখতে পারবেন যে চতুর্দিকে পাহাড় রয়েছে, উঁচু নিচু টিলা এবং আশেপাশে পাহাড়, এই হাসপাতালের ভবনের পিছনে কোনো বসতি নেই, অল্প পরিমাণে মানুষজন বসবাস করছে ঠিক হাসপাতালের সামনে। এবং পিপাসুদের মধ্যে অনেকেই কোনো জমিদার বাড়ি, প্রাচীন ভবন কিংবা ভৌতিক টাইপের ভয়ানক কোনো কিছুকে ভ্রমণ করতে পছন্দ করেন। ঠিক আজকের ভিডিওতে আমি এই ভবনটিকে আপনাদেরকে সাজেস্ট করব ভ্রমণ করার জন্য। এখন যেখানে অবস্থান করছি এটি হচ্ছে হাসপাতালের প্রবেশ পথ, কিন্তু এই হাসপাতালের জায়গাটুকু দখল করে নিয়েছে নানান ধরনের গাছপালা এবং আগাছা। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সামনে নিয়ে আসবো বাংলাদেশের কোন অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে। এতদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।